জঙ্গলের দৃশ্য, পাখির ডাক ও হালকা বাতাসের শব্দ। গভীর জঙ্গলে একদিন মুখোমুখি হল দুই ভয়ঙ্কর প্রাণী, বাঘ আর সিংহ। সিংহ গর্জন করে বলে, এই জঙ্গলের রাজা আমি। হালকা হেসে বলে, রাজা হতে শুধু গর্জন নয়, বুদ্ধিও লাগে গি। তারা চ্যালেঞ্জ নেয়। চ্যালেঞ্জ নেওয়া হল, কে আগে নদীর ওপার থেকে খাবার এনে দিতে পারে, গন্ধ অনুসরণ করে। সিংহ ছুটছে জোরে, গর্জন করছে। সিংহ দৌড় দিল সোজা পথে, গর্জন করতে করতে। বাঘ আস্তে আস্তে হাঁটছে, গন্ধ পরখ করছে। আর বাঘ ঠান্ডা মাথায় চলল, গন্ধ বুঝে ঘুরে ঘুরে এগোচ্ছে। সিংহ কাটায় আটকে গেল। সিংহ গিয়ে আটকে গেল কাটা ঝোপে। বাঘ খাবার হাতে ফিরে এলো। আর বাঘ ঠিকঠাক পৌঁছে গেল গন্তব্যে, নিয়ে এলো খাবার। সিংহ অবাক হয়ে চায়, তুই জিতলি। বাঘ হেসে বলে, রাজা সেই যে মাথা ঠান্ডা রেখে যেতে জানে। কি তাই বন্ধুরা, জানা তো, বুদ্ধি আর ধৈর্য কখনো কখনো শক্তির চেয়েও বেশি শক্তিশালী।